কোনো কিছুর পরিচয় বা তার সম্পর্কে জানতে হলে প্রথমেই দরকার হয় তার একটি নাম, তারপর তার বিশদ বিশ্লেষণ। আর তা যদি না হয় তখনই হয় যত গণ্ডগোল। এমনই এক ঘটনা ঘটে রাজশাহীর বাগমারার তাহেরপুরে। তৎকালীন তাহেরপুরের রাজা কংসনারায়ণ রায়ের রাজবাড়ি, যেখানে বর্তমানে তাহেরপুর ডিগ্রি কলেজ, সেই কলেজ চত্বরে নীরবে দাঁড়িয়ে আছে এক বিশাল দৈত্যাকার প্রাচীন গাছ। এ গাছের নামটা কি, কি বা তার পরিচয়, তা কেউ বলতে পারে না। এ নিয়ে এলাকায় গবেষণার শেষ নেই। অবশেষে এলাকাবাসী এ গাছটির নাম দিয়েছে অচিন বৃক্ষ। বটবৃক্ষের মতো ঝাঁকড়া পাতাবহুল গাছে বট ফুলের মতো ছোট ছোট ফুল ও ফল হয়, যা এলাকার পক্ষীকুলের উৎকৃষ্ট খাবার। অতি লোভনীয় ও উৎকৃষ্ট খাবার। বন্য পাখিগুলো এ ফলগুলো অতি উৎসাহে খেয়ে থাকে। কলেজের এক নিয়মিত অফিস সহকারী, তার সাথে কথা বলে জানতে পারলাম তারা এ গাছ নিয়ে অনেক চেষ্টা করেছে, কিন্তু কেউ এ গাছের পরিচয় বলতে পারেনি। উনিশশো সাতষট্টি সালে রাজা কংসনারায়ণের প্রায় ধ্বংসপ্রাপ্ত প্রাসাদ বা রাজবাড়িটি সংস্কার করে সেখানে তাহেরপুর ডিগ্রি কলেজ প্রতিষ্ঠা করা হয়। তখন এ রাজবাড়ির প্রাঙ্গণে এ অচেনা গাছটি লক্ষ্য করা যায়। আর তখন থেকেই এ গাছটি মানুষের দৃষ্টিগোচর হয়।
এ গাছ কে কবে রোপণ করেছে তা সম্পর্কে কেউ বলতে পারে না। ধারণা করা হয় প্রায় তিনশো বছর আগে রাজা কংসনারায়ণ নয়তো বা তার ছেলে এ গাছটি রোপণ করেছিলেন। প্রাচীন এ বিশাল গাছের সুশীতল ছায়ায় বসে বড় তৃপ্তি অনুভূত হয়। এই কলেজের শিক্ষার্থীরা এ গাছের ছায়ায় বসে স্বস্তিতে সময় কাটায়। এছাড়া গরমে কোনো দর্শনার্থী যখন এই ঐতিহাসিক রাজবাড়িটি দর্শন করতে যান, তিনি বুঝুক আর না বুঝুক, এই গাছের ছায়ায় বসে সময় কাটাবেনই। এই গাছের অনতি দূরেই রয়েছে সেই বিখ্যাত প্রাচীন দুর্গা মূর্তি, যা বিশ্বে সর্বপ্রথম দুর্গা মূর্তি বা দুর্গা মন্দির হিসাবে স্বীকৃত, যা রাজা কংসনারায়ণ প্রতিষ্ঠা করেছেন। উনিশশো একানব্বই সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিভাগের এক অধ্যাপক সরজমিনে পরিদর্শন ও পরীক্ষা নিরীক্ষা করে বিরল প্রজাতির এই গাছটির সঠিক নাম পরিচয় বের করতে পারেননি। সম্প্রতি কানাডা থেকে উদ্ভিদ বিজ্ঞানের এক দল গাছটি পরিদর্শন করেন এবং তারা পরীক্ষা নিরীক্ষা করে তারাও এ অতি বিরল গাছের কোনো নাম বা পরিচয় উদ্ধার করতে পারেনি। কলেজের ছোটোখাটো মিটিং ও অন্যান্য অনুষ্ঠান কর্তৃপক্ষ এ গাছের ছায়ায় বসেই করে থাকে। কলেজ কর্তৃপক্ষ এ গাছের চারপাশে পাকা করে বসার ব্যবস্থা করে দিয়েছেন। এ গাছের পূর্ব দিকে সেই প্রাচীন তাহিরপুর রাজবাড়ি, পশ্চিম দিকে মসজিদ, উত্তর দিকে বিশ্বের প্রথম দুর্গা মন্দির। এই গাছটিকে আরও বৈশিষ্ট্যমণ্ডিত করে তুলেছে।
মসজিদের দিকে ও দক্ষিণ দিকে গাছটি ঝুঁকে পড়ায় গাছের উপরিভাগ দেখতে অনেকটা উপভোগ্য করে তুলেছে। এ অদ্ভুত প্রাচীন প্রায় তিনশো বছরের পুরাতন গাছটি বিশেষ সংরক্ষণ ও গবেষণা করা অত্যন্ত কাম্য। এ গাছের বংশধররা পৃথিবীর কোন অংশে লুকিয়ে আছে তা জানা অত্যন্ত দরকার। তিনশো বছরের প্রাচীন বৃক্ষ হলেও তার মাঝে তেমন বার্ধক্যের ছাপ দেখা যায় না, তবে স্বমহিমায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দীর্ঘ সময়ের অভিজ্ঞতা সঙ্গে নিয়ে। বোবা বৃক্ষ কথা বলতে জানে না, তাই এলাকাবাসীও তার নাম পরিচয় আদায় করতে না পেরে এলাকার প্রবীণ যুবক সবাই অচিন বৃক্ষ নামেই ডাকে। অবশেষে তার নাম হয়ে ওঠে অচিন বৃক্ষ। যে গাছটিকে কেউ চেনে না, কেউ দেখেনি, কেউ বলতে পারে না, সেই গাছটি অচিন বৃক্ষই বটে।